নমস্কার, এখন আলোচনা করছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলি পেতে থাকুন। সোমবার সাতাশে মে থেকে শুরু হচ্ছে নতুন সপ্তাহ, দোসরা জুন পর্যন্ত চলবে এই সপ্তাহ। এই সপ্তাহটি সমস্ত রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কয়েকটি রাশির জাতক জাতিকারা আর্থিক ক্ষেত্রে সুবিধা পাবেন, আবার কয়েকটি রাশির জাতক জাতিকাদের সতর্ক হওয়া দরকার। চলুন জেনে নেওয়া যাক সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি। এই সপ্তাহটি মেষ রাশির জাতক জাতিকাদের কাজে কাঙ্ক্ষিত সাফল্য মিলতে চলেছে। সপ্তাহের শুরুতে কর্মজীবন এবং ব্যবসার জন্য দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণ আছে। কারো সাহায্যে আপনি লাভজনক প্রকল্পে যোগ দেওয়ার সুযোগ পাবেন। কর্মজীবন বা ব্যবসার জন্য চেষ্টা করলে বহু প্রতীক্ষিত সুসংবাদ পেতে পারেন। সপ্তাহের শেষার্ধ প্রথমার্ধের তুলনায় ভালো হতে পারে। এই সময়ে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান হবে। এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা খুব শক্তিশালী হতে চলেছে। ব্যবসায় আপনি কাঙ্ক্ষিত লাভ পাবেন। বাজারে আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। কর্মরত ব্যক্তিরা কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সমর্থন এবং সহযোগিতা পাবেন। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য সুখকর হবে। প্রিয়জনের সঙ্গে আনন্দে সময় কাটানোর সুযোগ পাবেন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে প্রিয়জনের আগমনের কারণে বাড়িতে সুখের পরিবেশ থাকবে। শারীরিক ব্যথার কারণে ভুগে থাকলে এই সপ্তাহে আপনি উন্নতি দেখতে পাবেন। প্রেম সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। দাম্পত্য জীবন সুখের হবে। বৃষ রাশি। এই সপ্তাহটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। সপ্তাহের শুরুতে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। কোনো বড় উদ্বেগ চলে গেলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। আদালত সম্পর্কিত কোনো বিষয়ে সিদ্ধান্ত আপনার পক্ষে হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি প্রবীণ ব্যক্তির সাহায্যে মিটে যাবে। কর্মরত ব্যক্তিরা কাজগুলি আরও ভালোভাবে সম্পন্ন করতে সফল হবেন। ব্যবসায় অগ্রগতি হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি বিলাসিতা সম্পর্কিত জিনিস কিনতে পারবেন। পৈতৃক সম্পত্তি অর্জনে বাধা দূর হবে। এই সময়কালে আত্মীয়দের সঙ্গে কোনো পর্যটন বা ধর্মীয় স্থানে আপনার যাবার পরিকল্পনা হতে পারে।
ভ্রমণ আনন্দদায়ক এবং বিনোদনমূলক হবে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য খুব শুভ হবে। এই সপ্তাহে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন। এই সপ্তাহটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে অনুকূল হতে চলেছে। মিথুন রাশি। এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের সবসময় মাথায় রাখতে হবে, অসাবধান হলেই দুর্ঘটনা হতে পারে। কর্মক্ষেত্র হোক বা ব্যবসা, আপনার কাজ পূর্ণ নিষ্ঠার সঙ্গে করুন। অন্যের হাত ছেড়ে দেওয়ার ভুল করবেন না। সপ্তাহের প্রথমার্ধে চাকরিজীবীরা হঠাৎ করে অতিরিক্ত কাজের চাপের সম্মুখীন হতে পারেন। এই সময়ে সিনিয়র বা জুনিয়রদের কাছ থেকে কাঙ্ক্ষিত সাহায্য না পাওয়ার কারণে আপনি দুঃখ বোধ করবেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সপ্তাহের শেষার্ধ প্রথমার্ধের তুলনায় বেশি শুভ হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত একটি বড় সমস্যার সমাধান হতে পারে। এই সপ্তাহে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়াতে হবে। অর্থ লেনদেনের সময় বিশেষ যত্ন নিন। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। পরিবারে কোনো বিষয়ে আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কারো সাথে কথা বলার সময় খুব সতর্ক থাকতে হবে। আপনি যা বলেন এবং অন্যদের কাছে কি পৌঁছায় তা আপনাকে বুঝতে হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে এগিয়ে যান। সঙ্গীর অনুভূতিকে সম্মান করুন। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি পেশা এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি এবং লাভ দিতে চলেছে। এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে অনুকূল ফল পাবেন। আপনি উচ্চপদস্থ কর্তাদের প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আপনার বিশ্বাসযোগ্যতা ও সম্মান বৃদ্ধি পাবে। এই সপ্তাহের শেষের দিকে সুসংবাদ পেতে পারেন। এই সপ্তাহটি ব্যবসায়িক ক্ষেত্রে আপনার জন্য খুব উপকারী হবে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা ফলপ্রসূ হতে দেখা যাবে। ক্রয় বিক্রয় করে লাভবান হবেন। এই সপ্তাহটি আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার জন্য খুব শুভ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য বাড়তি আয়ের উৎস তৈরি হতে পারে। তাদের সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনার মর্যাদা বৃদ্ধি পেতে পারে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল। সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রচুর পরিশ্রম করতে হবে। ভুল করেও ভাগ্যের উপর নির্ভর না করে কঠোর পরিশ্রম করুন। যে কোনো লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করুন। এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কোনো কাজ করার সময় শর্টকাট অবলম্বন করা এড়ানো উচিত।
অন্যথায় একটি ছোট ভুলের কারণে আপনার পুরো কাজটি নষ্ট হয়ে যেতে পারে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। অর্থ লেনদেনের সময় বিশেষ যত্ন নিন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করা এড়িয়ে চলা উচিত হবে। পারিবারিক সমস্যা সমাধানের সময় আত্মীয়দের অনুভূতি উপেক্ষা করবেন না। মানুষের সঙ্গে খোলামেলা কথা বলা উচিত হবে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল দিতে চলেছে। এই সপ্তাহে আপনার বিভ্রান্তি বা আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত, অন্যথায় আপনাকে পরে অনুশোচনা করতে হতে পারে। সপ্তাহের শুরুতে পরিবার সম্পর্কিত কিছু বড় সমস্যা আপনার জন্য উদ্বেগের কারণ হবে। এই সময়ে আপনি যখন পারিবারিক দায়িত্ব পালন নিয়ে চিন্তিত থাকবেন, আয়ের তুলনায় অতিরিক্ত ব্যয় সমস্যায় ফেলতে পারে। চাকরিজীবীরা এই সপ্তাহে কর্মক্ষেত্রে হঠাৎ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময়ে আপনার বিরোধীরা সক্রিয় থাকতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আপনার খুব সতর্ক হওয়া উচিত। আপনার পরিকল্পনাগুলি সম্পূর্ণ হওয়ার আগে কাউকে বলা উচিত হবে না। সপ্তাহের মাঝামাঝি সময় আপনাকে ব্যক্তিগত কাজ বা পেশা, ব্যবসার জন্য দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণের সময় আপনার স্বাস্থ্য এবং লাগেজের যত্ন নেওয়া উচিত। এই সপ্তাহে কোনো ধরনের নিয়ম লঙ্ঘন করা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনাকে অর্থ ও প্রতিপত্তির ক্ষতির সম্মুখীন হতে হবে। নতুন ব্যবসার জন্য অনুকূল সময়ের অপেক্ষা করুন। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিতে ভুলবেন না। আপনার প্রেমের জীবন ভালো কাটবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে পারে। এই সপ্তাহে আপনার পরিকল্পিত কাজ সম্পন্ন করতে আরও কঠোর পরিশ্রম করতে হবে। আর্থিক সমস্যাও আপনার জন্য উদ্বেগের কারণ হয়ে উঠবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বাজারে খ্যাতি বজায় রাখতে প্রচুর পরিশ্রম করতে হবে। বাজারে আটকে থাকা টাকা তুলতে অসুবিধা হতে পারে। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। সপ্তাহের শুরুতে হঠাৎ করে কিছু বড় খরচ হতে পারে। কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে সমন্বয় বজায় রাখতে অসুবিধার সম্মুখীন হতে পারে। কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে খুব সতর্ক থাকতে হবে। কাজ পণ্ড করার ষড়যন্ত্র করতে পারে। এই সপ্তাহে আপনার আত্মীয়দের কথা এবং শুভাকাঙ্ক্ষীদের সুপরামর্শ উপেক্ষা করা উচিত নয়। কাউকে আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভাবলে তাড়াহুড়ো করবেন না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করা আপনার পক্ষে ভালো হবে। আপনি যদি ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে থাকেন তাহলে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে দেবেন না। বিবাহিত জীবন সুখের হবে।
বৃশ্চিক রাশি। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। আত্মবিশ্বাস দেখতে পাবেন। পেশা ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। চাকরিজীবীরা এই সপ্তাহে কোনো বড় দায়িত্ব বা গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অপ্রত্যাশিত লাভ পাবেন। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য সম্পূর্ণ অনুকূল হতে চলেছে। আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। লাভজনক প্রকল্পে যোগদানের সুযোগ পাবেন। সঞ্চিত সম্পদ বৃদ্ধি হবে। সপ্তাহের শেষ ভাগে প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারেন। পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী হবেন। এই সপ্তাহে আপনার প্রেম জীবন দুর্দান্ত হতে চলেছে। আপনার দাম্পত্য জীবন সুখের হবে। সপ্তাহের শেষে আপনি আপনার পরিবারের সঙ্গে কোনো পর্যটন স্থানে বেড়াতে যেতে পারেন। ধনুরাশি। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন। সন্তান বা স্ত্রীর সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সমস্যা উদ্বেগের প্রধান কারণ হয়ে উঠতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য দীর্ঘ বা ছোট দূরত্ব ভ্রমণ করতে হতে পারে। এই সপ্তাহে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন করার জন্য নানা কৌশল নিতে হতে পারে। সপ্তাহের শেষ ভাগে ধনুরাশির জাতক জাতিকারা কিছু ক্ষেত্রে শুভ ফল পেতে পারেন, কিছু ক্ষেত্রে অশুভ ফল পেতে পারেন। গাড়ি চালানোর সময়ও সতর্ক থাকুন, আঘাতের সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। এই সপ্তাহে আপনার আত্মীয়দের বিভিন্ন বিষয়ে অভিযোগ থাকতে পারে। মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হতে চলেছে। এই সপ্তাহে কর্মজীবন এবং ব্যবসায় আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আরও কঠোর পরিশ্রম প্রয়োজন হবে। ব্যবসার সঙ্গে জড়িত থাকলে লাভের হার কিছুটা কমতে পারে। ব্যবসার সঙ্গে সম্পর্কিত কোনো বড় চুক্তি করার আগে চিন্তা ভাবনা করুন। সপ্তাহের মাঝামাঝি হঠাৎ করে কিছু বড় খরচ হতে পারে, যে কারণে আপনার তৈরি বাজেট ব্যাহত হতে পারে। এই সময়ে ঝুঁকিপূর্ণ বিষয়ে অর্থ বিনিয়োগ এড়িয়ে চলুন। কথাবার্তা ও আচরণের সংযম বজায় রাখুন। কাউকে কটু কথা বলা এড়িয়ে চলা উচিত হবে। কুম্ভ রাশি। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূল হবে। এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পাবেন। আপনি কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা ও সমর্থন পাবেন। কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে তাহলে এই সপ্তাহে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে তা সম্পন্ন হবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার মন ধর্ম ও আধ্যাত্মিকতায় নিয়োজিত থাকবে। এই সময়ে আপনি বিভিন্ন উৎস থেকে আর্থিক সুবিধা পাবেন। ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। পেশা ও ব্যবসায় অগ্রগতি হবে। কোনো বিশেষ কাজের জন্য আপনি পুরস্কৃত হতে পারেন। আপনি প্রিয়জনের সঙ্গে সুখে সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেম ও দাম্পত্য জীবন সুখের হবে।
মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র হবে। এই সপ্তাহে আপনার মন কোনো অপ্রীতিকর ঘটনার জন্য উদ্বিগ্ন থাকবে। অমীমাংসিত কাজগুলি সময় মতো শেষ করার জন্য কর্মক্ষেত্রে আরও চাপ থাকবে। প্রত্যাশিত সমর্থন না পাওয়ার কারণে আপনার মন বিষণ্ণ থাকবে। এই সময় আপনি অবাঞ্ছিত জায়গায় স্থানান্তরিত হতে পারেন। অতিরিক্ত দায়িত্বের বোঝা ঘাড়ে চাপবে। আপনি ব্যবসায় কিছু উত্থান পতন দেখতে পারেন। এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। সপ্তাহের দ্বিতীয়ার্ধে ব্যবসা আবার ট্র্যাকে ফিরে আসবে। সপ্তাহের শুরুতে কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত সমস্ত অসুবিধার মধ্যে আপনার স্বাস্থ্য উদ্বিগ্নের কারণ হতে পারে। এই সময় আপনি ঋতুজনিত অসুস্থতার কারণে বা কোনো পুরনো রোগের কারণে শারীরিক ও মানসিক যন্ত্রণা ভোগ করতে পারেন। যে কোনো ধরনের শারীরিক সমস্যাকে অবহেলা করবেন না। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে আপনাকে সতর্ক হতে হবে। মানুষের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকুন, তর্ক এড়িয়ে চলুন। রাশিফল আলোচনাটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।